বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে কোরিয়ান ইউটিউবার daud kim চাইলেন দোয়া। বাংলাদেশের সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারে চলমান আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন দক্ষিণ কোরিয়ার গায়ক এবং জনপ্রিয় ইউটিউবার কিম জায় হান, যিনি বিভিন্ন দেশে ঘুরে ইসলাম ধর্ম মুগ্ধ হয়ে মুসলিম হয়ে নতুন নাম গ্রহণ করেন daud kim. বাংলাদেশেও বেশ জনপ্রিয় daud kim. তাই চলমান kota andolon এবং এতে সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য দোয়া চেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে মঙ্গলবার বেলা বারোটা নয় মিনিটে একটি স্ট্যাটাস দেন দাউদ। সেখানে জনপ্রিয় এই ইউটিউবার বলেন, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন, প্রে ফর বাংলাদেশ স্টুডেন্টস। পর ধারাবাহিকভাবে আরও বেশ কয়েকটি স্ট্যাটাস ও ভিডিও বার্তা দিয়েছেন daud kim. মঙ্গলবার সন্ধ্যায় দেয়া আরেক স্ট্যাটাসে তিনি লেখেন, কথা বলার স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারে না। আমি তাদের শিক্ষার্থীদের পূর্ণ সমর্থন করি। সহিংসতা দিয়ে সত্যকে কখনো থামানো যায় না, সত্য কখনো মরে না। বাংলাদেশের জন্য দোয়া করবেন। এরপর একই দিনে আরেক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বাংলাদেশে যা ঘটছে তা ভয়াবহ, কিন্তু মিডিয়া এত চুপ কেন? আর পুলিশ এখন কি করছে? এটি লজ্জার। ওরা আপনার ভাই। আপনি যখন নিরপরাধ ছাত্রদের সাথে সহিংস আচরণ করছেন, তখন আপনি কোন ন্যায় বিচারের কথা বলছেন? যারা সহিংসতার মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াইকারীদের থামানোর চেষ্টা করছেন, তাদের শিক্ষার্থীদের ইচ্ছাকে কখনোই থামাতে পারবেন না। আল্লাহ তাদের পথ চলা সহজ করুন। যারা তাদের জীবন উৎসর্গ করেছেন, আল্লাহ তাদের জীবন গৌরব ও বিশ্রাম দিন। আমিন। বুধবার সতেরোই জুলাই ফেসবুক স্ট্যাটাসে daud kim বলেন, আমি বাংলাদেশ নিয়ে খুব গর্বিত। একই দিনে আরেকটি ক্যাপশনে তিনি লিখেন, আমি বাংলাদেশের শিক্ষার্থীদের সমর্থন করি লিখে এক ভিডিও বার্তা দেন। সেখানে তিনি কোটা ইস্যুসহ এ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। দক্ষিণ কোরিয়ার সেওনানে জন্মগ্রহণ করা daud kim বাংলাদেশেও এসেছিলেন। বাংলাদেশ ঘুরে তিনি ওমরা হজ পালন করতে চান। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।